আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের অর্থ প্রদানকারী, আর্থিক সহায়তাকারী অথবা তাদের দ্বারা দলের যারা আজকে অর্থবিত্তের মালিক হয়েছেন তারা। আজকে ঋণ খেলাপি এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এদের মানে একটি আর্থিক প্রতিষ্ঠান বলছে যে এদের প্রায় নব্বই শতাংশ হচ্ছে ক্ষমতা ঘনিষ্ঠ লোকেরা, ক্ষমতাশীল লোকদের এরা নিকটজন, এরা ঘনিষ্ঠজন। এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি, দুই হাজার আট সালে ছিল মাত্র বাইশ হাজার কোটি টাকা। তো মানে একটি দেশের উন্নয়ন মানে তো হচ্ছে সব দিক থেকে মানুষের উন্নতি, দেশের উন্নতি। আমাদের আর্থিক অবস্থা সচ্ছল, আমাদের ব্যাংকগুলো ভায়াবল, আমরা ব্যবসা বাণিজ্যে খুবই চরম উৎকর্ষতা লাভ করেছি, এমন তো নয়। উৎকর্ষতা কোথায়? এখন আমরা যে ইনভেস্ট করবে বা যারা ইনভেস্ট করবে, বিদেশিরা দেশিরা, সেই ইনভেস্ট করার জন্য যে প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে আসতে হয়, তো সেটা কেনার জন্য তো ডলার নেই। প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে। এখন তলানির দিকে চলে আসছে, মাত্র নাকি তেরো বিলিয়ন ডলার রয়েছে সরকারের ভাষায়। কিন্তু মানে যারা সচেতন জনগণ, বিজ্ঞ মানুষ, তারা বলছেন তা নয়, আসলে সাত আট বিলিয়ন ডলার রয়েছে। এর মধ্যে বিদ্যুৎ খাতের পাওনা পরিশোধ করতে চার বিলিয়ন ডলার চলে যাবে, তাহলে তো তলানিতে। মানে এক ক্ষুধায় জরাজীর্ণ ক্লিষ্ট নারীর মুখে লিপস্টিক দিলে যে অবস্থা হয়, শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে সেই ধরনের। ওই ধরনের নারীকে শ্বাসগোজ করালে যে দৃশ্য লাগে, বাংলাদেশের অর্থনৈতিক দৃশ্য সেই রুগ্ন ক্লিষ্ট নারীকে প্রসাধন চর্চিত করলে যেমন লাগবে বাংলাদেশের অর্থনীতি, তেমনি রুগ্ন ক্লিষ্ট প্রসাধন চর্চিত একটি অর্থনীতি। তো এই সকল যে আজকে অর্থনৈতিক যে লোপাটের যারা মূল হোতা, এই অলিগার্করা কারা? এই অলিগার্করা তো সবই এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের যারা ডাক সাইটের নেতা, তাদেরই তো আত্মীয় স্বজন। এবং এদের মধ্যে থেকেই আজকে বিভিন্ন জায়গায় মাফিয়ারা তৈরি হয়েছে। আপনার কালকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে কেন? বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পণ্য? বাংলাদেশ ব্যাংক কি কোনো একেবারে মানে রেস্ট্রিক্টেড ক্যান্টনমেন্ট? আরে ক্যান্টনমেন্টেও তো প্রয়োজনীয়, মানে মানুষ যদি একজন বৈধ মানুষ হয় সেদিক দিয়ে চলাচল করতে কোনো অসুবিধা হয় না। আবার দেখেছি যে বনানীর গেট থেকে কাফরুলের গেট, এই রাস্তাতে তো কোনো চেকই করে না ক্যান্টনমেন্ট।
যদিও মানে বিশ্বের সব দেশেই ক্যান্টনমেন্ট রেস্ট্রিক্টেড। আর বাংলাদেশ ব্যাংক তো জনগণের আমানত রক্ষাকারী একটি প্রতিষ্ঠান, এটা তো সবসময় অ্যাকাউন্টেবিলিটির মধ্যে থাকবে। এখানে তো সাংবাদিকরা যেতে পারে, সাংবাদিকরা তো আর দুবাইয়ে বাড়ি করেনি, সাংবাদিকরা তো কেউ মালয়েশিয়ায় বাড়ি করেনি, সাংবাদিকরা তো কেউ কানাডায় বাড়ি করেনি, তো তাদেরকে ভয় কেন? ওবায়দুল কাদের সাহেব, আপনি এসব কি কথা বলছেন? আপনাদের যে মাফিয়ারা এই দেশের মানুষের জনগণের পকেট কেটে যে টাকাগুলো নিয়ে আজকে অর্থবিত্তের মালিক হয়ে পৃথিবীর সব জায়গায় তারা বিত্ত বিলাসে মগ্ন রয়েছে, তাদের কথা যেন জনগণ জানতে না পারে, দেশবাসী অথবা আন্তর্জাতিক সম্প্রদায় জানতে না পারে, এই কারণেই সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দেওয়া হচ্ছে না বা হবে না বলে বিধিনিষেধ জারি করা হচ্ছে। বিলিয়ন ডলার এখান থেকে হ্যাক হয়ে গেছে, লিখলো। বাংলাদেশ ব্যাংক একটা স্টেটমেন্ট বাংলাদেশ ব্যাংক দেবে, চাকরি করে, সরকারের চাকরি করে, সরকার যা বলবে তাই শুনতে হবে, তারা সেটা দিয়েছে। কিন্তু মূল ঘটনা আড়াল করে কি রাখা যাবে? সাংবাদিকদেরকে ঢুকতে না দিয়ে কি আপনি ওবায়দুল কাদের সাহেব কতদিন আপনি মুখ লুকিয়ে রাখতে পারবেন, এটাকে ঢেকে রাখতে পারবেন? যে নাশকতার কথা একজন অর্থনীতিবিদ বলেছেন, সেই নাশকতা তো এখন দিনকে দিন স্পষ্ট হচ্ছে যে নিশ্চয়ই সেখান থেকে বিলিয়ন ডলার হ্যাক হয়ে চলে গেছে। আর এটা তো নতুন কিছু না, এটা তো দৃষ্টান্ত আছে, কয়েক বছর আগে তো হয়েছেও তাই। আটশো কত কোটি টাকা, আটশো দশ মিলিয়ন ডলার এখান থেকে চলে গেল। এবং হ্যাঁ, এখন তার কোনো রিপোর্ট দিতে পারেনি বাংলাদেশ ব্যাংক, এটার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি। তো এই যে ঢুকতে না দেওয়ার মধ্যেই তো রহস্য লুকিয়ে আছে। এবং ওবায়দুল কাদের সাহেব, আপনি আর কতদিন লুকিয়ে রাখবেন? আপনাদের লুকোনো অনেক জিনিস বিভিন্নভাবে প্রকাশিত হয়ে পড়ছে। আপনি স্টেটমেন্ট দিয়ে, বক্তব্য দিয়ে কতদিন আর আর বিরোধী দলকে কোষে গালাগাল দিয়ে আপনি নিজেদের যে যারা এই মাফিয়া চক্র যে সৃষ্টি হয়েছে তাদেরকে কতদিন আপনি লুকিয়ে রাখতে পারবেন? এই কলঙ্ক কতদিন আপনি ধরে রাখতে পারবেন? এটা আপনি পারবেন না। আপনি যে কথাটা বলেছেন যে ওখানে ঢুকতে হবে কেন, এইটা তো একেবারেই দানব সরকারের বহিঃপ্রকাশ ঘটেছে আপনার এই কথাতে।
আর শত শত বছর আগে ইংল্যান্ডের পার্লামেন্টের কাছে জবাবদিহি করতে হতো রাজাকে টাকা পয়সা খরচের জন্য, টাকা পয়সা বরাদ্দ দিত পার্লামেন্ট। অর্থাৎ জনগণের যে খাজনা দেয় তার একটা জবাবদিহিতার বিষয়টা খুব নতুন নয়, এটা অনেক দিন আগে। উন্নত দেশগুলো যেখানে গণতন্ত্রের চর্চা অনেক পুরনো, সেখানে একতরফাভাবে এক নায়ক যথেচ্ছাচার করতে পারত না। এই জন্য পার্লামেন্টের রাজার মধ্যে অনেক রক্তক্ষয় হয়েছে, কিন্তু বিজয় হয়েছে পার্লামেন্টে, গণতন্ত্রে। এবং যথেচ্ছাচার খরচ এটা রক্ষিত হয়েছে পার্লামেন্টের কাছে জবাবদিহিতার কারণে। আর আপনারা তো আছেন একেবারে আদিম সমাজে, ওবায়দুল কাদের সাহেব, আপনারা তো কিছুই মানতে চান না, শুধুমাত্র নিজেদের লোকরা অর্থ বিত্তে টাকা পয়সায় যাতে চোদ্দ পুরুষের আর কিছু করতে না হয় সেই ব্যবস্থা করছেন এই আর্থিক কেলেঙ্কারিগুলো একটার পর একটা করে জনগণের টাকা পয়সা লুটে নিয়ে একেবারে কয়েক জেনারেশনের নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা আপনারা নিশ্চিত করছেন। এবং এরাও সব দেখা যাচ্ছে রাত্রেবেলায় একেবারে বেপরোয়া ড্রাইভ করছে, মানুষকে মানুষের উপর দিয়ে গাড়ি চালাচ্ছে, দেখা যাচ্ছে কেউ না কেউ এমপি বা মন্ত্রী। এটা তো একটা ছোট ঘটনা। মাদকে মাদকে সয়লাব সারা বাংলাদেশ, কি করতে পেরেছেন? অথচ মাদকের নামে কত মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছেন দুই হাজার আঠারো উনিশ সালে, এটা তো দেশবাসী জানে। কিন্তু কি লাভ? মাদক যেদিক দিয়ে ঢোকে সেই দিকটা যদি ফাঁকা থাকে তাহলে আপনি ভিতরে মাদক নিয়ন্ত্রণ কি করবেন? এবং আপনার এমপির বিরুদ্ধে মাদকের যে অভিযোগ, সেই এমপি বহাল তবিয়তে থাকে এবং প্রকাশ্য হুমকি দেয় নিজের দলেরই আরেকজন লোক। তাহলে আপনি এই সামাজিক যে নিরাপত্তা এটা রক্ষা করবেন কি করবেন, কি করে? আর আপনার শিক্ষা তো একেবারে ধ্বংস করে দিয়েছে, ভুলে ভরা পাঠ্যসূচি, বই, আর কি বলে ইয়ে জিপিএ ফাইভ আর স্টার কি প্লাস বলে ওটাকে, গোল্ডেন এ প্লাস এর এত ছড়াছড়ি। কিন্তু এরা যারা পাচ্ছে, বাংলাদেশের শিক্ষার ইয়ে বাড়ুক, হার বাড়ুক, এটা আমরা চাই, কিন্তু তো কোয়ালিটি শিক্ষা হতে হবে। তো এরা আবার ইউনিভার্সিটিতে কেউ চান্স পায় না, ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পায় না, কি একটা শর্ট সিলেবাস করে মানে দ্রুত পাস, মানে বেশি পাস দেখানো, এটা তো রাজনৈতিক কারণে। প্রধানমন্ত্রী আপনি তো এটা রাজনৈতিক কারণে করছেন, আপনি তো সঠিকভাবে ছাত্রদের ছাত্রছাত্রীদের মানুষ হওয়ার জন্য করছেন, তাদেরকে সত্যিকার অর্থে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য করছেন, এটা আপনার পলিটিক্যাল বেনিফিটের জন্য আপনি করছেন।
এত মানে এ প্লাসের যে ছড়াছড়ি, এটা করেছেন রাজনৈতিক উদ্দেশ্যে। ওই ওই ছেলে বা মেয়েটার মানে উচ্চশিক্ষার জন্য কোথাও চান্স পাচ্ছে না কেন? প্রচুর টিউশন ফি দিয়ে আপনার ভর্তি হতে হয় প্রাইভেট ইউনিভার্সিটিতে। ফলে আপনি ধ্বংস করছেন একটার পর একটা সেক্টর। তারপর সর্বোপরি আপনি যেটা করেছেন, বাংলাদেশের অর্থনীতিকে আপনারা নিয়ে গেছেন একটি চরম শূন্যের জায়গায়। আর কাদেরকে দিয়ে করেছেন? নিজেদের লোকদেরকে দিয়ে প্রশান্ত মহাসাগরীয় চুরি, এই প্রশান্ত মহাসাগরীয় চুরি নিশ্চিত করেছেন মাফিয়া তন্ত্রের মধ্যে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢুকবে না, কিন্তু মাফিয়ারা ঢুকবে, ঋণ খেলাপিরা ঢুকবে, কিন্তু সাংবাদিকরা সাংবাদিকরা ঢুকতে পারবে না। যাই হোক সাংবাদিক বন্ধুরা, আজকে যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা এখন দলের পক্ষ থেকে এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের তার উদ্যোগে নির্দেশে এখানে কিছু সহায়তা আমরা প্রদান করব।
যে বিষয়ে আমরা বললাম যে মধুখালীর।
বাড়েনি, তো এত দূরে আপনার বাংলাদেশে কেন বাড়ছে? এটা একমাত্রই হচ্ছে লুটতন্ত্র, মাফিয়াতন্ত্র এবং মানে এই যে সিন্ডিকেট বাসদের এটা অবদান। এটা আপনি আপনি দেখবেন প্রায় কোথাও আপনার গোটা ইউরোপে এবং অন্যান্য যে সমস্ত দেশ, মধ্যপ্রাচ্য বলুন, প্রত্যেকটা জায়গাতে ইফেক্ট হওয়ার কথা, ওরা তো পশ্চিমের দিকে। আর রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধটা তো ওটাও তো পশ্চিমের দিকে, তো ওই দিকটা তো প্রথমে ইয়ে হবে, এটা এটার এফেক্ট হবে। সেটা না হয়ে তারা দেশের কথা বলছে। এটা সবসময় বলে, ওই যে বললাম এদের সবসময়ের কাজ, দেখবেন যে একটা খুব অ্যাকিউট হয়ে গেছে, একটা কঠিন একটা বিপন্ন অবস্থা, তখন সেটাকে ডাইভার্ট করার জন্য আরেকটা তারা ইস্যু তুলবে এবং সেটা তারা চেষ্টা করে। ধন্যবাদ। নির্বাচনের যে একটা আনুষ্ঠানিকতা সরকার করে সেটাই তারা করবে ভোটার সংগ্রহের জন্য। ধন্যবাদ। ইয়ের কথা তারা বলেছে, করোনার কথা তারা বলেছে, আপনার ইউক্রেন রাশিয়া।